যে ব্যক্তি মুমিন হয়ে মনে করে বিচার ফয়সালায় কোরআনের আইন আমার জন্য ভালো নয়, তার পরিচয় আমি দিচ্ছি না। কোরআনে কারিমের পাঁচ নাম্বার সূরা সূরাতু আল মাইদা এর তিন তিনটা আয়াতে আল্লাহ তার পরিচয় নিজে তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুয যালিমুন। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার দেওয়া বিধানের ভিত্তিতে বিচার ফয়সালা করে না, এদের পরিচয় হলো ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুয যালিমুন। এদের পরিচয় দিচ্ছেন হুজুর না আল্লাহ? আল্লাহ বলছেন এরা মুমিন নয়, এরা হলো কাফের, এরা হলো ফাসিক, এরা হলো জালেম। ঠিক তেমনি ভাবে আল্লাহর দেওয়া বিধান দিয়ে যারা সমাজের প্রতিটি সেক্টর, অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, সব জায়গায় যারা কোরআনকে বাদ দিয়ে কোরআনকে অপূর্ণাঙ্গ মনে করবে, ওই ব্যক্তি মোমেন হতে পারবে না। তার কারণ হলো কোরআন হলো এমন বিধান। আল্লাহ বলেছেন হাদা বায়ানুল লিন্নাস, এটি মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা। আল্লাহ বলেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এটা এমন এক কিতাব যা আমি আপনার উপরে নাজিল করেছি, সব কিছু এর ভেতরে আমি ঢুকিয়ে দিয়েছি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোনো কিছু এই কিতাবে বাদ দেওয়া হয় নাই, সব কিছু এই কিতাবের ভেতরে যিনি ঢুকিয়ে দিয়েছেন তিনি কে? তাহলে মুমিনের পরিচয় যদি বলেন হুজুর এক কথায় বুঝায় দেন, কুরআন সুন্নাহ মতো জীবন চালায় যারা প্রকৃত মুমিন হলো।
কথাই বোঝায় কোরআন চালায় যারা হলো, কোরআন সুন্নাহ জীবনের সব
এখন এই কুরআন সুন্নায় জীবনের সব সেক্টর পরিচালনার জন্য ইনস্ট্রাকশন, দিক নির্দেশনা কি দেওয়া নাই?
ইনস্ট্রাকশন কি দেওয়া নাই?
চুরির শাস্তি কি হবে, ডাকাতির শাস্তি কি হবে, তারপরে ফৌজদারি, দেওয়ানি, অন্যান্য বিধিবিধানের কোন শাস্তি কি হবে, কেমনে সমাজ চলবে, কি করে অর্থনৈতিক মুক্তি আসবে, এই সব কথাবার্তা কোরআনে নাই তো।
শাস্তি কি হবে, কোরআনে নাই তো।
জোরে বলেন না কেন, নাই তো? আপনার দেশে তো গরিব কেন, মানুষ না খাইয়ে এখনো ঘুমায়?
এখনো ঘুমায়,
কারণ আপনারা কোরআন থেকে ফর্মুলা নিতে পারেননি।
নিতে
আল্লাহ কোরআনে ফর্মুলা দিয়েছেন, শোনেন, মনোযোগ আছে সবার?
দিয়েছেন।
কোন সমাজে
কোন সমাজে
কিছু মানুষ থাকবে যারা তিন বেলা খায়, আর আরেক আরেক শ্রেণীর মানুষ থাকবে যারা এক বেলাও খাইতে পারবে না, না খায়া থাকবে।
বেলা খায়
ইসলাম এমন বৈষম্যহীন সমাজ, ইসলাম এমন বৈষম্যের সমাজ চায় না, ইসলাম এই ধরনের কোনো জুলুমের সমাজ চায় না, বরং ইসলাম চায় বৈষম্যহীন একটা সমাজ হবে যেখানে সকল মানুষের পেটের মধ্যে খাবার থাকবে, মানুষেরা সচ্ছল হবে, স্বনির্ভর হবে, প্রত্যেকের পেটে খাবার থাকবে, মানুষ সচ্ছল হবে।
ইসলাম এমন বৈষম্য, ইসলাম এমন বৈষম্যের সমাজ চায় না, ইসলাম এই ধরনের চায় না। ইসলাম চায় বৈষম্যহীন একটা সমাজ হবে যেখানে সকল মানুষের পেটের মধ্যে খাবার মানুষেরা সচ্ছল হবে, স্বনির্ভর হবে, প্রত্যেকের পেটে খাবার থাকবে, মানুষ সচ্ছল হবে।
এই জন্য আল্লাহ তাআলা যাকাতের মতো অর্থনৈতিক ফর্মুলা দিলেন।
এই জন্য আল্লাহ তাআলা যাকাতের ফর্মুলা দিলেন।
কিন্তু আমার দেশের মুসলমানরা সুদ ভিত্তিক অর্থনীতি ভালো বুঝলেও যাকাতের ফর্মুলা, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কল্যাণকর দিক বুঝে না, যার কারণে দারিদ্রতার করাল গ্রাস থেকে তারা মুক্তিও পায় না।
আমার দেশের মুসলমানরা সুদ ভালো বুঝলেও যাকাতের যাকাত ভিত্তিক ব্যবস্থা কল্যাণকর দিক বুঝে না, যার কারণে করাল
এই যে যাকাত, আমাদের দেশে বেশিরভাগ মানুষ যাকাত মানে কি মনে করে জানেন?
এই যে যাকাত, আমাদের দেশে বেশিরভাগ মানুষ যাকাত মানে কি মনে করে জানেন?
তারা মনে করে যাকাত মানে শাড়ি লুঙ্গি বিতরণ করা, দুইশো চারশো পাঁচশো টাকা মানুষের মধ্যে বিতরণ করা।
তারা মনে করে যাকাত মানে শাড়ি বিতরণ করা, দুইশো চারশো পাঁচশো টাকা মানুষের মধ্যে বিতরণ করা।
জাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে আর দুই চারশো পাঁচশো টাকা দিয়া গরিবের সাথে তামাশা করে, এদের জাকাত আদায়ই হয় না।
যারা শাড়ি বিতরণ করে দুই চারশো পাঁচশো টাকা দিয়ে তামাশা করে, এদের আদায়ই হয়।
তাহলে জাকাত কিভাবে দিতে হয়?
জাকাত কিভাবে দিতে হয় মনোযোগ আছে তো?
আপনাদের মনোযোগ আছে তো? কি করে জাকাত দিলে সমাজে গরিব মানুষ থাকবে না?
কি করে জাকাত দিলে সমাজে গরিব মানুষ থাকবে না?
আল্লাহর দেওয়া ফর্মুলা শিখেন।
আল্লাহর দেওয়া ফর্মুলা শিখেন।
এত বছর ধরে তো ভুল করেই যাচ্ছেন, এই কথাগুলো সচরাচর সব মাহফিলে আপনারা শুনবেন না।
এত বছর করেই যাচ্ছেন। এই কথাগুলো সচরাচর সব মাহফিলে আপনারা শুনবেন না।
জাকাত আট শ্রেণীর মানুষকে দিতে হয়, এখানে আলেম ওলামারও আছেন।
জাকাত আট শ্রেণীর মানুষকে ওলামাও আছেন, এর মধ্যে সিরিয়ালে এক কাকে রাখা হয়েছে?
এর মধ্যে সিরিয়ালে এক এবং দুইয়ে কাকে রাখা হয়েছে? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা ইলা আখিরিল আয়া। প্রথমেই রাখা হয়েছে ফকির মিসকিনকে।
প্রথমেই রাখা হয়েছে ফকির।
আচ্ছা, সিরিয়ালে এক দুইয়ে ফকির মিসকিনকে রাখা হয়েছে কেন?
আচ্ছা, সিরিয়ালে এক দুয়ে মিসকিনকে রাখা হয়েছে কেন?
কারণ কোনো সমাজে ফকির মিসকিন থাকলে তো না খায়া থাকবে, বাড়ি ঘরও থাকবে না, অসচ্ছল মানুষ।
সমাজে
এজন্য আগে এদের কথা বলা হয়েছে এই কারণে যাতে এদের এই দুর্দশার হালত দূর হয়ে যায়।
আগে এদের কথা হয়েছে এই কারণে যাতে দূর হয়ে যায়।
আর আল্লাহ এমন এক ফর্মুলা দিলেন জাকাত, এর উদ্দেশ্য হলো সমাজ থেকে দারিদ্রতা দূর করে দেওয়া।
এমন এক দিলেন যাকাত, উদ্দেশ্য হলো সমাজ থেকে দারিদ্রতা দূর করে দেওয়া।
মানে আপনি যাকে জাকাত দিবেন সে যেন আর আগামী বছর জাকাত খাওয়ার উপযুক্ত না থাকে।
মানে আপনি যাকে যাকাত দিবেন সে আগামী বছর যাকাত উপযুক্ত।
সিস্টেমটা কেমন আমি আপনাদেরকে বলে দিই।
সিস্টেমটা কেমন আমি আপনাদের বলে দিই।
আপনাদের এলাকায় সমাজকে আপনারা পঞ্চায়েত বলেন নাকি সমাজ বলেন না জামাত বলেন?
আপনাদের এলাকায় সমাজকে আপনারা পঞ্চায়েত বলেন সমাজ বলেন না জামাত বলেন?
জামাত। এক এক এলাকায় এক এক ভাষা, আপনারা কি বলেন?
জামাত। আপনারা কি বলেন?
জামাত। মনে করেন আপনাদের এলাকার জামাত কি করলো?
জামাত। মনে করেন আপনাদের এলাকার জামাত কি করলো?
আচ্ছা, জামাত বাদ দেন, জামাত তো বাংলাদেশে এক দলের নাম।
জামাত বাদ দেন, জামাত তো বাংলাদেশে বলেন না।
আমরা হুজুররা আছি বড় বিপদে।
বড় বিপদে।
আসলে আমাদের অবস্থাটা কেমন জানেন?
আসলে আমাদের অবস্থাটা কেমন জানেন?
আমরা আস্তে আস্তে হাঁটলে অনেকে মনে করে হুজুর মনে আজকে বেশি খাই ফেলছে,
আস্তে আস্তে হাঁটলে আজকে বেশি খাই ফেলছে,
জুড়ে জুড়ে হাঁটলে কয় হুজুরের দাওয়াত আজকে কয়েকটা আছে।
হাঁটলে আজকে কয়েকটা আছে, হাঁটলেও বিপদ, আস্তে হাঁটলেও
তো জুড়ে হাঁটলেও বিপদ, আস্তে হাঁটলেও বিপদ। আমরা কিছু বললেও হয় সমস্যা, না বললেও হয়।
বললেও হয়।
তো যাই হোক, আমি বলি, আপনার সমাজ বসে একটা সিদ্ধান্ত নিল যে চলো আমরা একটা কাজ করি, আমাদের সমাজে যাদের উপর জাকাত ফরজ এদের সবার জাকাতের টাকাটা এক জায়গায় করি।
যাই হোক, আমি বলি, আপনার সমাজ বসে একটা সিদ্ধান্ত নিল, চলো আমরা একটা কাজ করি, আমাদের সমাজে যাদের উপর জাকাত সবার জাকাতের টাকাটা এক জায়গায় করি।
তো আপনারা এক জায়গায় করে দেখলেন এর পরিমাণ হয়েছে দুই লক্ষ টাকা।
আপনারা এক জায়গায় করে দেখলেন পরিমাণ হয়েছে দুই লক্ষ টাকা।
সবাই একটু বলেন না, কয় লক্ষ টাকা?
সবাই
এখন আপনারা যদি চান তাহলে এই দুই লক্ষ টাকা পাঁচশো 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 করে জন প্রতি পাঁচশো পাঁচশো করে দিলে আপনারা কিন্তু চারশো জন মানুষকে দিতে পারবেন।
এখন আপনারা যদি চান তাহলে এই দুই লক্ষ টাকা পাঁচশো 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 করে পাঁচশো করে দিলে আপনারা চারশো জন মানুষকে দিতে পারবেন।
কিন্তু এই চারশো জন মানুষকে জন প্রতি পাঁচশো পাঁচশো করে দিলে এরা কি ধনী হয়ে যাবে নাকি?
এই চারশো জন মানুষকে পাঁচশো পাঁচশো করে দিলে ধনী হয়ে যাবে নাকি?
এক বেলা খাবে আর এক বেলা আবার ওই অসহায়ত্ব থেকে যাবে।
এক বেলা আবার অসহায়ত্ব থেকে যাবে।
কিন্তু আপনারা যদি একটা কাজ করেন, একটা অসচ্ছল পরিবারের একজনকে বললেন তোমার তো পরিবার চলে না, ধরো তোমাকে একটা ভ্যান কিনে দিলাম।
কিন্তু আপনারা যদি একটা কাজ করেন, পরিবারের একজনকে পরিবার চলে না, ভ্যান কিনে দিলাম।
আরেকজন বিধবা নারীকে বললেন বোন ধরো তোমাকে একটা সেলাই মেশিন কিনে দিলাম।
আরেকজন বিধবা নারীকে বললেন, বোন ধরো সেলাই মেশিন কিনে দিলাম।
আরেকজনকে একটা মুরগির খামার করে দিলেন, আরেকজনকে একটা ছোটোখাটো ব্যবসা খুলে দিলেন।
আরেকজনকে মুরগির খামার করে দিলেন, আরেকজনকে ব্যবসা করে দিলেন।
আপনারা বলেন তো এই দুই লক্ষ টাকা চারশো জন মানুষকে দেওয়ার চাইতে চার পাঁচ ছয় জন মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে দেওয়া ভালো কি ভালো না?
আপনারা এই দুই লক্ষ টাকা চারশো জন মানুষকে দেওয়ার চাইতে চার পাঁচ ছয় জন মানুষের কর্মসংস্থান ভালো কি ভালো না?
যাদেরকে কর্মসংস্থান করে দিলাম এরা কি আগামী বছর আর জাকাত খাওয়ার লাইনে দাঁড়াবে?
যাদেরকে কর্মসংস্থান করে দিলাম হবে
এরা ধনী হয়ে গেল, তাই না? মানে ধনী বলতে সচ্ছল হয়ে গেল আর কি, পরিবার চালানোর ব্যবস্থা হয়ে গেল।
তাই না? মানে ধনী বলতে সচ্ছল হয়ে গেল, ব্যবস্থা হয়ে গেল।
এটা তো আমি আপনার সমাজ দিয়ে উদাহরণ দিয়েছি।
এটা তো আমি আপনার সমাজ দিয়ে উদাহরণ দিয়েছি।
এখন মনে করেন আপনারা আল্লাহর দেওয়া এই কোরআনকে সবাই গ্রহণ করে নিয়েছেন যে হুজুর আমরা অর্থনৈতিক দুর্দশা থেকে মুক্তি পেতে চাই, এটাকে আমাদের সমাজে না, আমরা দেশে এই ফর্মুলাটা কাজে লাগাতে চাই।
এখন মনে করেন আপনারা দেওয়া এই সবাই গ্রহণ করে নিয়েছেন, আমরা অর্থনৈতিক চাই, এটাকে আমাদের সমাজে না, আমরা দেশে এই ফর্মুলাটা কাজে লাগাতে চাই।
এখন কি করলো, সারা দেশের মুসলমান যারা, তাদের সম্পদের হিসাব সরকারের কাছে থাকলো, নিসাব পরিমাণ মাল যাদের যাদের উপর জাকাত ফরজ, বছর শেষে তাদের মোবাইলে একটা এস এম এস আসলো যে মিস্টার অমুক সাহেব, আপনার তো এবছর জাকাতের এত টাকা, আপনার এলাকার অমুক অফিসে বা অমুক জায়গায় টাকাটা জমা দেন।
এখন কি করলো, সারা দেশের মুসলমান যারা তাদের সম্পদের হিসাব সরকারের কাছে নিসাব পরিমাণ মাল যাদের যাকাত বছর শেষে এস এম এস আসলো যে মিস্টার অমুক সাহেব, জাকাতের এত টাকা, আপনার অফিসে অমুক জায়গায় টাকাটা জমা দেন।
এইভাবে যদি চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে যাদের উপর জাকাত ফরজ তাদের টাকাগুলো এক জায়গায় জমা হয়, তাহলে তো অ্যামাউন্ট অনেক বড় হবে, তাই না?
চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে যাদের উপর জাকাত ফরজ তাদের এক জায়গায় জমা হয়, অনেক বড় হবে।
আমি বোঝানোর জন্য একটা ছোট অ্যামাউন্ট ধরি। মনে করেন এই বছর সারা দেশ থেকে জাকাতের টাকা উত্তোলিত হলো, এর পরিমাণ দাঁড়ালো একশো চল্লিশ হাজার কোটি টাকা।
ছোট অ্যামাউন্ট এই বছর সারা দেশ থেকে জাকাতের টাকা উত্তোলিত হলো, পরিমাণ দাঁড়ালো একশো চল্লিশ হাজার কোটি টাকা।
এটা এক দুই বিভাগ দিয়ে সম্ভব হয়, কারণ এটা রাষ্ট্রীয় ব্যাপার তো।
এক দুই সম্ভব হয়, রাষ্ট্রীয় ব্যাপার।
কিন্তু বোঝানোর জন্য ছোট উদাহরণ দিলাম, একশো চল্লিশ হাজার কোটি টাকা।
উদাহরণ দিলাম একশো চল্লিশ হাজার আপনারা দেখেন এই ফর্মুলা কাজে লাগালে কেমনে গরিব তার গরিবী হালত কাটিয়ে উঠতে পারে।
আপনারা দেখেন এই ফর্মুলা কাজে লাগালে কেমনে গরিব তার গরিবী হালত কাটিয়ে উঠতে পারে। দেখা গেল মোট উত্তোলিত অর্থের পরিমাণ একশো চল্লিশ হাজার কোটি টাকা।
দেখা গেল অর্থের পরিমাণ একশো হাজার কোটি টাকা।
গভর্নমেন্ট এবার কি করলো, সারা দেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে বেকার বেকার যুবকদেরকে তালাশ করলো, করে করে চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে সর্বমোট সত্তর লক্ষ যুবকের তালিকা করলো।
গভর্নমেন্ট আবার কি করলো, সারা দেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট থেকে বেকার বেকার যুবকদেরকে তালাশ করলো, চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে সত্তর লক্ষ যুবকের তালিকা করলো।
কথা বুঝলে বলেন তো কত লক্ষ তালিকা?
কথা বুঝলে তালিকা এই সত্তর ধাপে ধাপে নিয়ে গিয়ে হাতে হাতে দুই লক্ষ টাকা দিয়েছে, ধরো নাও দুই লাখ।
এই সত্তর লক্ষ যুবককে ঢাকায় ধাপে ধাপে নিয়ে গিয়ে প্রত্যেকের হাতে হাতে এবার দুই লক্ষ টাকার চেক দিয়েছে। ধরো নাও দুই লাখ। ক্যালকুলেটরে হিসাব করলে দেখবেন সত্তর লক্ষ গুণ দুই লক্ষ সমান হয় একশো চল্লিশ হাজার কোটি টাকা।
হিসাব করলে দেখবেন সত্তর লক্ষ সমান হয় চল্লিশ হাজার কোটি টাকা।
এই টাকাটা দিয়ে বলতেছেন, যুবক তুমি তো বেকার মানুষ, যাও এলাকায় গিয়ে একটা হাঁসের খামার করো, একটা মুরগির খামার করো, অথবা তুমি এই টাকা দিয়ে ছোটোখাটো কিছু একটা করো, তুমি এই টাকা নিয়ে পাক পাকম করে বাইক চালাও, না এটা দিয়ে তুমি কোনো কাজ করো, প্রত্যেক উপজেলার অডিট অফিসার তা পর্যবেক্ষণ করবে।
এই টাকাটা দিয়ে বলতেছেন, যুবক এলাকায় গিয়ে একটা হাঁসের খামার করো, মুরগির খামার করো, টাকা দিয়ে ছোটখাটো কিছু একটা করো, তুমি এই টাকা নিয়ে বাইক এটা দিয়ে তুমি কাজ করো, উপজেলার অডিট অফিসার তা পর্যবেক্ষণ করবে।
তাহলে এই পদ্ধতিতে আল্লাহর দেওয়া এই ফর্মুলার ভিত্তিতে এক বছরে কত লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান করা গেল?
এই পদ্ধতিতে আল্লাহর দেওয়া ফর্মুলার ভিত্তিতে এক বছরে কত বেকার সংস্থান করা গেল?
যারা বলতেছেন না বাবারা ভাইয়েরা, আপনারা বুঝতেছেন না আমার কথা, কত লক্ষ?
আমার কথা কত লক্ষ?
আপনারা আমাকে বলেন তো, এই ফর্মুলায় যদি চলতে থাকে তাহলে আপনাদের দেশে দশ বছর পরে আপনারা কি কোনো গরিব মানুষ খুঁজে পাবেন নাকি?
আপনারা আমাকে বলেন তো, এই ফর্মুলায় যদি চলতে থাকে তাহলে আপনাদের দেশে পরে আপনারা খুঁজে পাবেন না?
ফর্মুলাটা আমার না আল্লাহর?
আমার না আল্লাহ?
জোরে বলেন কার? চুয়ান্নটা বছর ধরে বক্তৃতা শুনতে শুনতে আপনাদের কান ভূতা হয়ে গেছে।
বছর ধরে কান ভূতা হয়ে গেছে।
আমরা যদি সুযোগ পাই, ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত দেশ সমাজ জাতি গঠন করব। তারপর সুযোগ যখন পায় দেখা যায় পাঁচ বছরে হেতার নিজের ক্ষুধাই মিটাইতে পারে না, সে মানুষের ক্ষুধা মিটাবে কখন? কোন ভুলে পড়ে আছি আমরা? যদি আমরা আমাদের সমাজ থেকে দারিদ্রতার কবর দিয়ে একটি সচ্ছল, স্বনির্ভর, সমৃদ্ধ জাতি গঠন করতে চাই, মানুষের তৈরি করা আইনের মুখে লাথি দিয়ে এটাকে বঙ্গবসা করে ফেলে আল্লাহর কোরআনের আইনকে সবাই গ্রহণ করে নিতে হবে, নইলে আপনারা অর্থনৈতিক মুক্তি পাবেন না। গরিব জাতি গরিবই থাকবে, গরিবের জাত গরিব থাকবে। আর যদি বলেন না হুজুর আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই, তাহলে আল্লাহর দেওয়া অর্থনৈতিক ফর্মুলাকে গ্রহণ করেন, দশ বছরে একটা জাতি সমৃদ্ধ হয়ে যাবে। আমি কি চাপাবাজি করে গেছি না আপনাদের রীতিমতো বুঝাইতে পারছি? যারা ঠিক মতো শুনে নাই এরা ওই ফেসবুক, ইউটিউব লাইভ বা পরে যেন শুনে নেয় ফর্মুলাটা কি দিয়ে গিয়েছে। মোমেন হতে হলে এই বিশ্বাস থাকতে হবে আমার অর্থনৈতিক মুক্তিও দিতে পারে আল্লাহর কিতাব কুরআন, ঠিক না বে ঠিক? ঠিক তেমনি ভাবে আমাদের জীবনের সব কিছুর সমাধান যে কিতাবে আছে, জোরে বলেন তো সেই কিতাবের নাম কি? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution in here and hereafter, go back, have a look on the Holy Quran. সব সমস্যার সমাধান দিতে পারে, এটাতে বিশ্বাস করে না এ মুমিন নয়। যেটা বিশ্বাস করে না এ কখনো মুমিন হতে।
আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে হলে মুমিন হওয়া লাগবে। মুমিন হতে হলে কোরআনের বিধান একশো ভাগ মেনে নেওয়া লাগবে। একশো ভাগ কোরআনের বিধান মেনে জীবন চালাবে যারা, মোমেন হলো তারা। আর মোমেন যারা আল্লাহর প্রিয় এবং নৈকট্যশীল বান্দা হলো তারা। আল্লাহ আমাদেরকে খাঁটি মোমেন বানিয়ে দেন। আরো আসতে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? দুই নাম্বার, আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়ার দুই নাম্বার কোয়ালিটি হলো, দুই নাম্বার যে অ্যাক্টিভিটিস আপনার মধ্যে থাকতে হবে যেটার মাধ্যমে আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়া যায়, সেটা হলো আল্লাহ তাআলাকে সাজদা দেওয়া। রব্বুল আলামিন এজন্য বললেন ওয়াসজুদ ওয়াকতারিব, সাজদা দাও, আর সাজদা দেওয়ার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও, আমার নৈকট্যশীল বান্দা হয়ে যাও। তাহলে আল্লাহর কোরআন আমাদেরকে এই বার্তা দিল, সাজদার মাধ্যমে কার নিকটবর্তী হওয়া যায়? সবাই বলেন কার? আপনারা যেন প্রতিদিন আল্লাহকে সাজদা দিয়ে দিয়ে আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন, এই জন্য দৈনিক পাঁচ ওয়াক্তের নামাজের শিডিউল দিয়েছেন কে? পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে প্রতি রাকাতে কয়টা করে সাজদা আছে? কয়টা? প্রতি রাকাতে সাজদা কয়টা? প্রতি রাকাতে রাকাতে দুইটা সাজদা আছে। যেহেতু সাজদার মাধ্যমে আল্লাহর প্রিয়, আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়া যায়, এজন্য আল্লাহ ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজের শিডিউল দিলেন। এটি এমন এক ইবাদত, বান্দা যখন সাজদায় পড়ে যায়, আল্লাহর নবী বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সাজদায় চলে যায় তখন সে আল্লাহর এত কাছাকাছি চলে যায়, তখন আল্লাহ আর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, একেবারে আল্লাহর কাছাকাছি হয়ে যায়। তাহলে সাজদার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। আর সাজদা যেন ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজে গিয়ে দিতে পারেন, এই জন্য আল্লাহ নামাজ দিলেন। কিন্তু আমাদের খবর হলো এমন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমাদের কোনো যাওয়ার কোনো খবর নাই। একটু আগে প্রশ্ন করলাম, আপনারা সবাই আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে চান কিনা? জি হুজুর, সবাই চাই। আচ্ছা বলেন তো দেখি, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা যেতে চান না হাত তুলেন। আচ্ছা ভুল করে তুলছে, অসুবিধা নাই, আল্লাহ মানুষের মুখেরটা নেন না, ভিতরেরটা নেন। সুবহানাল্লাহ পড়বেন না? আচ্ছা এবার হাত তুলেন দেখি, সবাই জান্নাতে যেতে চাই, কারা কারা হাত তুলেন? ওকে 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 ওকে, এবার থাকেন, হাতটা উপরের দিকে থাকেন, এবার আমার দিকে তাকান। তারা জান্নাতে যেতে চায়, কিন্তু তারা নামাজে অনেকে যেতে চায় না। হাত নামায়েন না। এখানে বহু আল্লাহর কুতুব আছে যারা রাত সাড়ে এগারোটা ধরে কষ্ট করে ওয়াজ শুনতেছে, কিন্তু এশার নামাজটা কাজা করে আসছে। হাত নামান। এমনকি পেশাব করে পানিও নেয় নাই, এমনও বহু মানুষ এখানে আছে না নাই?
এমনও বহু মানুষ এখানে আছে এশার নামাজ কাজা করে মাহফিল শুনতে বসেছে। মহিলা প্যান্ডেলে এইরকম মা বোনেরাও থাকতে পারে। এখানে আমার সামনে বহু যুবক থাকতে পারে, যেই যুবকেরা আজকে সারাদিনে একবারও পেশাব করে পানি নেয় নাই। যে ব্যক্তি নাপাক থাকে তার সাথে ফেরেশতা থাকে না, তার সঙ্গে থাকে শয়তান। এজন্য যুবক ভাইদেরকে বলবো, খবরদার নাপাক থাকবেন না, সব সময় পবিত্র থাকবেন। নামাজের কথা বলছিলাম, নামাজের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়, আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়া যায়, আল্লাহর প্রিয় হওয়া যায়। কিন্তু আমরা জান্নাতে যেতে চাইলেও নামাজে যেতে চাই না। নামাজ ছাড়া কি জান্নাতের কোনো গন্ধ পাওয়া যাবে নাকি?